খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম নিজে শিক্ষা করেছেন এবং অপরকে শিক্ষা দিয়েছেন। এমপির কথা বলেছেন, মন্ত্রীর কথা বলেছেন, জজের কথা বলেছেন, পুলিশ প্রশাসনের কথা বলেছেন, দুনিয়ার কোনো মানুষের কথা বলে নাই। আল্লাহর নবীজি বলেছেন ওই ব্যক্তি সবচাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা যে ব্যক্তি কোরআন কারীমকে শিক্ষা করেছেন এবং অপর ব্যক্তিকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনাদের কাছে আমাদের মূল্য না থাকতে পারে, আপনাদের কাছে আমাদের মূল্য না থাকতে পারে, আপনারা আমাদেরকে তুচ্ছ মনে করতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বনবীজি সম্মান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কিরামদেরকে সম্মান দিয়েছেন। এই সম্মান আপনি করুন বা না করুন আমাদের কোনো আসে যায় না। তবে আল্লাহর বিধানকে যদি আপনি অমান্য করেন, রাসূলের হাদিসকে যদি আপনি তুচ্ছ মনে করেন, খোদার কসম করে বলি কিয়ামতের ময়দানে আপনার কোনো অংশই থাকবেন না, নাউজুবিল্লাহ বলেন। এজন্য সুযোগ আছে? সুযোগ আছে? কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো ছাড় নাই। সম্মান দিয়েছেন কে? জোরে বলেন কে? দুনিয়ার কোন এমপি দিয়েছেন, মন্ত্রী দিয়েছেন? কেউ দেয় নাই। আমি যদি কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ না করতাম, দীর্ঘ 14টি বছর যদি মাদ্রাসায় লেখাপড়া না করতাম, আমি কি এখানে বক্তব্য দিতে পারতাম? আমার পিছনে নামাজ আদায় করতেন, আমার বক্তব্য কেউ শুনতেন? কথা বলেন, শুনতেন? ইউনিভার্সিটি কলেজে অনেকে 14 বছর 15 বছর লেখাপড়া করে, করে কি করে না? ওই ব্যক্তির কি পিছনে নামাজ আদায় করে? করে না। কেন? দুনিয়ার শিক্ষার পিছনে আখিরাতের শিক্ষার কোনো মিল নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেছেন এবং অপরকে শিক্ষা দেয়। হাজার হাজার রাতের চাইতেও উত্তম রাত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। কিসের কারণে? এই কোরআনের কারণে। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূলকে প্রেরণ করেছিলেন, মতান্তরে 2,24,000 পয়গম্বর। কোরআনুল কারীমের ভিতরে ধারাবাহিকভাবে 25 জন নবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন। আমরা জানি সব নবীর চাইতে আখেরি জামানার পয়গম্বর রাহমাতুল্লিল আলামিনের মর্যাদা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেশি। কি কারণে পরে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি নবীজিকে আসমানি কিতাব নাজিল করেছেন প্রত্যেকটি নবীর উপরে। তার ভিতরে চারটা কিতাব হলো বড়, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। বলেন কয়টা? 104খানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে নাজিল করেছেন, আসমানি কিতাব, আসমান থেকে সরাসরি।
পাহাড়ের উপরে আল্লাহ তাআলা নাজিল করেছেন। তাওরাত একেবারে গোটা কিতাব আল্লাহ নাজিল করেছেন আসমানের উপরে, সেইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে অর্ডার করেছেন, মুসা নবী যে তাওরাত নিয়ে আসছেন। ইনজিল আল্লাহ তাআলা আসমান থেকে পাহাড়ের উপরে নাজিল করেছেন, পূর্ণাঙ্গ কিতাব ঈসা নবীকে অর্ডার করেছেন, নিয়ে আসছেন। জাবুর আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপরে পূর্ণাঙ্গ কিতাব নাজিল করেছেন, দাউদ নবীকে অর্ডার করেছেন, দাউদ নবী যে সেখান থেকে নিয়ে আসছেন। পূর্ণাঙ্গভাবে একদিনের ব্যবধান। আর কোরআন আমরা আপনার নবীর উপরে কত বছর ধরে নাজিল করেছেন? দীর্ঘ 23 বছর। কত বছর? জোরে বলেন কত বছর? 23 বছর ধরে নাজিল করেছেন। জিব্রাইলের কাছে আমার নবীজি যায় নাই, তাওরাত, ইনজিল, জাবুর, অন্যান্য সহিফা কিতাবগুলো নবীরা গিয়ে নিয়ে আসছেন, আর আমার নবীজির কাছে জিব্রাইল এসে কোরআন নিয়ে আসছেন। আল্লাহু আকবার বলেন। পার্থক্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অবশ্যই আছে। এই জন্য কোরআন হলো আল ফুরকান, কোরআন হলো সত্য মিথ্যাকে পার্থক্যকারী। যার ভিতরে আল্লাহর কোরআন আছে, যার সিনার ভিতরে, ওই ব্যক্তি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। কথা কোন ঠিক কিনা? যার ভিতরে নবীর আদর্শ আছে, যার ভিতরে আল্লাহর তাকওয়া আছে, ওই ব্যক্তি দুনিয়ার হামলা মামলা, দুনিয়ার কোনো নিতা খিতাকে পরোয়ার করে না। কারণ ওই ব্যক্তির ভিতরে আল্লাহর কোরআন আছে, রাসূলের মহব্বত আছে, আল্লাহর বিধিবিধান আছে। যেহেতু আল্লাহ বলেছেন ওয়াল ফুরকান, কোরআন হলো সত্য মিথ্যাকে পার্থক্যকারী, এই জন্য যার ভিতরে কোরআন আছে ওই ব্যক্তি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআন আমাদের সিনার মধ্যে নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কোরআন ছাড়া কোনো উপায় নাই। যারা কোরআন থেকে পৃথক, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আলা আমা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহার ভিতরে বলেন, যে ব্যক্তি কোরআন থেকে গাফেল, কোরআন থেকে পৃথক হয়ে গেছে, কোরআনের বিধিবিধান থেকে নিজেকে সরিয়ে ফেলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুইটা ক্ষতির মধ্যে লিপ্ত করবেন। একটা হলো ওই ব্যক্তির দুনিয়ার ভিতরে তার হাতকে সংকীর্ণ করে দিবেন, দুই নম্বর ক্ষতি হলো কিয়ামতের দিন ওই ব্যক্তিকে অন্ধ বানা উঠাবেন। কি বানা উঠাবেন বলেন? অন্ধ। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, তখন ওই ব্যক্তিরা বলল, কিভাবে আল্লাহ পাক আমাদেরকে অন্ধ বানাবে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমরা তো চক্ষুষ্কৃত আলোকিতবান, আমরা তো দুনিয়াতে আলোয় চোখ দিয়ে দেখতেছি, কিয়ামতের দিন আবার কিভাবে অন্ধ হয়ে উঠবো? আল্লাহ বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসাতিহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। যখন আমার নবী আপনাদের কাছে, তোমাদের কাছে কোরআনের বিধিবিধানগুলো প্রচার করেছে, কোরআনের হক কথা বলেছে, যখন তোমরা কোরআন থেকে পিছপা হয়েছো, কোরআনের কথাকে তোমরা মানো নাই, তোমাদের জীবনকে পরিচালনা করো নাই, অনুরূপভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনকেও তোমাদেরকে এরকমভাবে ভুলে যাব। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য সুযোগ নাই। তাহলে সমস্ত কিতাবের ভিতরে চারটা কিতাব হলো বড়, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটা কিতাবের ভিতরে সবচেয়ে মর্যাদা সম্পন্ন কিতাবের নাম কি? জোরে বলেন, নাম কি? কুরআনুল কারীম। নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী হলেন আমার আপনার নবী, মার নবী রহমাতুল্লিল আলামিন। 12টি মাসের ভিতরে কোন মাসটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি? জোরে বলেন, কোন মাস? রমজান মাস। এবার আসুন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম নিজে শিক্ষা করেছেন এবং অপরকে শিক্ষা দিয়েছেন। এমপির কথা বলেছেন, মন্ত্রীর কথা বলেছেন, জজের কথা বলেছেন, পুলিশ প্রশাসনের কথা বলেছেন, দুনিয়ার কোনো মানুষের কথা বলে নাই। আল্লাহর নবীজি বলেছেন ওই ব্যক্তি সবচাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা যে ব্যক্তি কোরআন কারীমকে শিক্ষা করেছেন এবং অপর ব্যক্তিকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনাদের কাছে আমাদের মূল্য না থাকতে পারে, আপনাদের কাছে আমাদের মূল্য না থাকতে পারে, আপনারা আমাদেরকে তুচ্ছ মনে করতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বনবীজি সম্মান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কিরামদেরকে সম্মান দিয়েছেন। এই সম্মান আপনি করুন বা না করুন আমাদের কোনো আসে যায় না। তবে আল্লাহর বিধানকে যদি আপনি অমান্য করেন, রাসূলের হাদিসকে যদি আপনি তুচ্ছ মনে করেন, খুদার কসম করে বলি কিয়ামতের ময়দানে আপনার কোনো অংশই থাকবেন না, নাউজুবিল্লাহ বলেন। এজন্য সুযোগ আছে? সুযোগ আছে? কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো ছাড় নাই। সম্মান দিয়েছেন কে? জোরে বলেন কে? দুনিয়ার কোন এমপি দিয়েছেন, মন্ত্রী দিয়েছেন? কেউ দেয় নাই। আমি যদি কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ না করতাম, দীর্ঘ 14টি বছর যদি মাদ্রাসায় লেখাপড়া না করতাম, আমি কি এখানে বক্তব্য দিতে পারতাম? আমার পিছনে নামাজ আদায় করতেন, আমার বক্তব্য কেউ শুনতেন? কথা বলেন, শুনতেন? ইউনিভার্সিটি কলেজে অনেকে 14 বছর 15 বছর লেখাপড়া করে, করে কি করে না? ওই ব্যক্তির কি পিছনে নামাজ আদায় করে? করে না। কেন? দুনিয়ার শিক্ষার পিছনে আখিরাতের শিক্ষার কোনো মিল নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেছেন এবং অপরকে শিক্ষা দেয়। নবীদের মধ্যে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের মর্যাদা বেশি। 12টি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল কারীমের মাসটাকে বেশি সম্মানিত দান করলেন। হাজার হাজার রাতের চাইতে কদর রাত্রিকে আল্লাহ তাআলা সম্মান দান করলেন। সমস্ত কিতাবের আসমানি 104খানা কিতাবের ভিতরে কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সম্মান হিসেবে ঘোষণা করলেন। কোন কারণে? একমাত্র কোরআনুল কারীমের কারণে। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি কোরআনের সাথে যত সম্পর্ক থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা তত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি।
কোরআনের সাথে যার যত সম্পর্ক, আল্লাহ পাকের সাথে তার তত সম্পর্ক। কারণ কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। আল্লাহু আকবার বলেন। যাদের কোরআনের সাথে সম্পর্ক আছে, যারা আলেম হয়েছে, হাফেজে কোরআন হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা হলো আমার প্রতিবেশী। এরা কারা? প্রতিবেশী। আর যারা কোরআন থেকে বিমুখ, তারা শয়তানের প্রতিবেশী। কথা কন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারিমের জন্য এই রমজান মাসকে সম্মানিত করেছেন। একটাই কারণ, সেটা কি? কোরআনুল কারিম। আমরা অনেকে আছি 50 বছর 60 বছর বয়স উপনীত হয়ে গেল, আজ পর্যন্ত সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারি না। এর মতো লাঞ্ছনা বঞ্চনা আর কি হতে পারে? কথা কন ঠিক কিনা? নিজের সংসারের জন্য, ছেলেমেয়ের জন্য, স্ত্রীর জন্য নিজের জীবনটাকে শেষ করে দিলেন। এখনও পর্যন্ত রাত নাই দিন নাই দুনিয়ার পিছনে লেগে আছি, কিন্তু আখেরাতের কাজ আমার আপনার দ্বারা হচ্ছে না। আপনি মৃত্যুবরণ করে দেখেন, নিষ্ঠুর দুনিয়া, আপনার মাজার মধ্যে যে সুতা আছে 2 টাকা গজ, শরীরের ভিতরে জামা কাপড় আছে এটার কথা বললাম না, মাজার মধ্যে যে 2 টাকা গজের যে সুতা আছে, আপনি মৃত্যুবরণ করে দেখেন, নিষ্ঠুর দুনিয়ার মানুষ সে সুতাটাও আপনার কাছ থেকে কেড়ে রেখে দিবে। কেউ দিয়ে দিছেন? কথা কয় না, দিবে? দিবে না। এটা হলো নিষ্ঠুর দুনিয়া। এইখান থেকে আখেরাতের পুঁজি আমাদেরকে অর্জন করতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখেরাতের সঞ্চয় দুনিয়ায় থেকে আমাদেরকে কামাই করতে হবে। সেটা একমাত্র কোরআন দিয়ে। কোরআন ছাড়া না কোরআন দিয়ে? বলেন, কোরআন ছাড়া না কোরআন দিয়ে? কোরআন দিয়ে আমাদেরকে আখেরাতের পুঁজি কামাই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন বুঝে কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আরও জোরে বলে আমিন।